বিশ পিস প্রোডাক্ট সেল করতে পারলে আট থেকে দশ হাজার টাকা লাভ সম্ভব। হ্যাঁ সম্ভব। আজকের ভিডিও যদি আপনার সামনে পড়ে থাকে তাহলে আপনি ভাগ্যবান। যে সমস্ত প্রোডাক্ট গুলো আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা করে সেল করতাম, ও মা গো, ক্যামেরাম্যান কি অবস্থা দেখছো? এই কাপড়গুলোর প্রাইস আজকে আমরা এভারেজে এক হাজার টাকা করে দিয়ে দিব। যে কাপড়টা আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা অনলাইনে সেল করতাম, ধরুন হচ্ছে যে এই কাপড়টা, এটা হচ্ছে জারা সিকুয়েন্স। সামনে থেকে দেখাও না, সামনে থেকে দেখাও, জারা সিকুয়েন্স। আমি দৌড় দিয়ে দৌড় দিয়ে একে। এই যে দেখেন, এখানে বোরিং এর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, চমৎকার একটা কোয়ালিটি। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এটা যে সেলোয়ারটা না প্রিন্ট করা, এটা আমরা লাস্ট অফার দিয়ে সেল করছিলাম। এই আজকে সারাদিন দোকান কত টাকা সেল হয়েছে? বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা করে আজকে সারাদিন সবাই নিচ্ছে।
বারোশো পঞ্চাশ।
কারণ আজকে আমার কাস্টমাররা আমার গালিও দিতে পারে, কারণ দোকান থেকে বের হইতে না হইতে আমি এক হাজার টাকা অফার দিচ্ছি। এই দুই হাজার পঁচিশ সালে যদি আপনার অনলাইন সম্পর্কে ভালো ধারণা না থাকে তাহলে আপনার মানে পিছিয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট। কারণ এই সমস্ত পণ্যগুলো অনলাইনে ভালো একটা অ্যামাউন্টে সেল হয়। এই কাপড়টা ইজিলি, এই যে সেলার প্রিন্ট করা কিন্তু, হ্যাঁ, যারা খুচরা বেচা কিনা করে এই কাপড়টা বাইশশো টাকা চব্বিশশো টাকা সেল করে। আমি কেমন চালছি, ধরেন হচ্ছে আমার কাস্টমাররা যারা কাপড়গুলো এক্সচেঞ্জ করে ওদের দোকানে ট্যাগ লাগানো থাকে প্রায় সময়, যে এই কাপড়ের প্রাইস তখন দেখা যায় চব্বিশশো টাকা পঁচিশশো টাকা, আমার মাথা নষ্ট হয়ে যায়। আমাদের কাছ থেকে বারোশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা করে নিচ্ছে, তারা চব্বিশশো টাকা পঁচিশশো টাকা করে সেল করতেছে। আপনি জাস্ট চিন্তা করেন এটার কোয়ালিটিটা কেমন, কোয়ালিটি কতটুকু ভালো হলে এই কাপড়গুলো দুই হাজার টাকার উপরে সেল করা পসিবল হয়। এই যে একটা কাপড়, এটার প্রাইস এক হাজার টাকা করে। এটা কিন্তু অল ওভার কাজ করা, মানে সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, হাতাতেও কাজ করা, অন্যতেও কাজ করা, চমৎকার একটা কোয়ালিটি। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আপনি আজকে এখানে মানে আমাদের যে ফ্ল্যাগশিপ কাপড়গুলো আছে আপনি যেটা নিবেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এখন আমার কথা ভিতরে ভিতরে একটা কথা ঘুরতেছে, সেটা হচ্ছে আপনি যদি ব্যবসা করতে চান, ব্যবসা তো আপনাকে করতেই হবে। আর যদি অলরেডি ব্যবসা থাকে আপনার অবশ্যই ফেসবুকে একটা পেজ থাকা বাধ্যতামূলক। কারণ হচ্ছে এই সমস্ত পণ্যগুলো আমরা ফেসবুক পেজেই যে একটা সাড়া পাই, আপনি সেটা অফলাইনে সাড়া পাবেন, কিন্তু আপনার কাস্টমারদের কিংবা এই সাধারণ মানুষদের তো জানতে হবে যে আপনি এই সমস্ত পণ্যগুলো সেল করেন। এই কারণে আপনার ফেসবুকে অবশ্যই একটা পেজ থাকা বাধ্যতামূলক। ওই পোস্টার লাগায় কাপড় সেল করার দিন শেষ। হ্যাঁ, আগের দিনে যেমন ওই যে শাকিব খান ছবি করতো, আমরা পোস্টার দেখতাম, মমতাজ পোস্টার, আর কত কত পোস্টার দেখতাম। এখন কিন্তু আর পোস্টার লাগায় না, লাগায় হয়তো কোনো কোনো জায়গায়, কিন্তু এখন কিন্তু অনলাইনে বিজ্ঞাপন আমরা দেখি। কারণ অনলাইনে এখন বর্তমান দুই হাজার পঁচিশ সালে অনলাইনে যতটুকু চাহিদা, আমি একটা কথা সবসময় বলি যে মানুষ যদি ঘরে বসে থেকেই কাপড় পায়, কয়জনই বা বাজার ঘুরে কিনতে চায়? কথাটা একটু মানে গভীরভাবে চিন্তা করে দেখবেন যে কথা কিন্তু বাস্তব। আস্তে আস্তে কিন্তু আমরা সবাই অনলাইনের দিকে ঝুঁকে যেতেছি। কারণ হচ্ছে আমরা এখন বাজার যেতে চাই না, বাহিরে যাতায়াত করতে চাই না, কষ্ট করতে চাই না, যার কারণে আমাদের অনলাইনে সমস্ত কাপড়গুলো আমরা অর্ডার করতেছি। আপনার ব্যবসা করা বাধ্যতামূলক, অফলাইনে অথবা অনলাইনে যে কোনো জায়গায় হোক না কেন ব্যবসা আপনাকে করতে হবে। আর আপনার ব্যবসা যদি প্রচার করতে চান অবশ্যই আপনাকে ফেসবুকে একটা ভালো একটা পেজ খুলতে হবে। এই যে কাপড়গুলো ভালো পেজ বলে। ফেসবুকে জাস্ট একটা পেজ খুলতে হবে, সেটাকে ভালো করে আপনাকে সাজাতে হবে। কথাটা ভুল করে ফেলছি। এই যে কাপড়গুলো এখানে আপনি যা নিবেন, এর জন্য কি করতে হবে জানেন? আপনাকে ভিডিও কল দিতে হবে। যেই কাপড়টাই নিবেন আপনাকে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। এই কাপড়গুলো আপনি ধরেন বিশ পিস কাপড় আপনি সেল করতে পারতেছেন বা আপনি সেল করতে পারবেন এমন কনফিডেন্স যদি মনের ভিতরে থাকে, তাহলে ইমার্জেন্সি আপনাকে কাপড়টা অর্ডার করতে হবে। কারণ এই কাপড়গুলো আমরা চোদ্দশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা করে সেল করতাম। এখন আপনার যদি ভাগ্য ভালো থাকে, যদি ভিডিওটা আপনার সামনে গিয়া থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে তাড়াতাড়ি যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, অনেক ঘন কথা বলছি, বাচাল হয়ে যাবে একটু পরে আমি। আল্লাহ হাফিজ।